নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু। আমাকে পরিস্থিতিটা কি সেটা আপনারা সবাই জানেন, নতুন করে কওয়ার কিছু নাই। আবার দুদিন ধরে কারেন্ট ছিল না, সব যোগাযোগ বিচ্ছিন্ন, মানে ফোনে চার্জ ছিল না, তারপর টর্চে চার্জ ছিল না, কিছুই ছিল না। একরকম মোমবাতি জ্বালিয়ে দিন রাত কাটাইতে হয়েছে। আজকে দুদিন পরে কারেন্ট আসছে, ফোন চার্জে বসে আর নদীর পাড়ে আইসি, এর মধ্যে পোলা আইসে, কয় কি মা দেখো কিরা যেন ফোন করছে। আসলে সবাই চারদিক থেকে ফোন করে যোগাযোগ করা দরকার তো, সবাই কেমন আছে না আছে, তাই ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ফোনটা হাতে পাইয়া। চলেন এবার বাড়ির থেকে শুরু করে আপনাদের দেখামো আজকে সারাদিনে কি কি হইলো। কারণ অবশ্য বিকাল হয়ে গেছে, বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এই বিকালে অনেক কিছু হয়েছে। চলেন আপনাদের পুরো ভিডিওটা দেখাই, আবার নদীর পরে এসে শেষ করুন, দেখি বাড়ি যেয়ে বাড়ির কি পরিস্থিতি। সকালবেলা ঘুমিতে থেকে উঠে দেখি উঠানে জল টল নেই, কমে গেছে গা। এখন প্রায় দুপুর গড়ায় বিকাল হয়ে গেছে। ফোনটা একটু আগে খুললাম, তাই এখন আপনাদের দেখান ধরছি। দেন আমার গরুগুলা কেমন রাস্তা দিয়া, খালি আমাগো না সবার গরুই রাস্তা দিয়ে বান্ধা। আর জানেন বন্যা ত্রাণের খাবার আইছে, চলেন সেগুলো এখানে আনতে খবর দিছে। দেন প্রশাসনের লোক কত আইছে বন্যা ত্রাণ নিয়ে, দেখছেন কত মানুষ, প্রশাসনের লোক আছে ত্রাণ নিয়ে, আর গ্রামের লোকজন মিলা দেখেন কত লোক জড়ো হয়েছে।
হ্যাঁ, কাদা কাদা হবে, আমি কাদা নাই, কাদা হবে করে
আপনার করে বললাম না যে বন্যা ত্রাণের খাবার নেই, আসলে খাবার নাই। এখানে ডিএসপি, তারপরে বিডিও, এসআই সবাই আইছেন। যেহেতু রাস্তাটা মেরামত করা যায়, বাঁধটা মেরামত করা, তারই মিটিং ফিটিং চললো আর কি। খাবার ওনারা নিয়ে আসেন, খাবার তো সকালে দিয়ে গেছে, আমারই ভুল হয়েছে কইতে আপনার করে। আমাকে সোনামুখী কলেজের এনসিসি ছাত্রছাত্রীরা সবাই আছেন খাবার বিতরণ করতে, সবার নাম ডেকে ডেকে খাবার দেওয়া যাচ্ছে। এই খাবারগুলো সবার হাতে তুলে দেওয়া যাচ্ছে কলেজের ছাত্রছাত্রীরা। এই দেখেন কত দূর থেকে কষ্ট করে আইছেন।
দেখা ছবিটা, এই যে এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল দেখা। ও বাবা, ও সাইকেল বুঝতে পারছি না কি বলছে।
এনসিসির ছাত্ররা ও তহবিলে টাকা জমাইয়া এই যে কিছু খাবার গরিব মানুষরে বা বাচ্চা করে দিয়ে গেছে। আর দেখেন এদিকে কারেন্টের তার, মানে এগারো হাজারের তার ছিঁড়া কামায় পড়ে রয়েছে। এই কারণেই দুই দিন তিন দিন কারেন্টটা বন্ধ ছিল, তাতে সব যোগাযোগ বিচ্ছিন্ন, সবারই প্রায় ফোন বন্ধ, টর্চে চার্জ নাই, চার্জারে লাইট নাই, কিছুই নাই। চলেন এই সমস্ত কিছু তো হইলো, এখন আপনাকে একবার নদীটা দেখায় নিয়ে আসি। দেন রাস্তার কি অবস্থা, এই রাস্তাতে চলাফেরা করা যায় কন তো? বন্যায় কি করে দিয়ে গেছে একবার দেখেন। আয়সা পড়ছি নদীর পাড়ে, দেখেন কত জল অহন্তরি, যত দূর চোখ যায় খালি জল আর জল। দেখেন এখন অবশ্য কাশ ফুলের গাছগুলো একটু জাগছে, কাশ বনে নিয়ে তাও একটু কাছে কাছে দেখা যায় গাছপালা। চলেন আপনাকে আমার ক্ষেতটা দেখায় নিয়ে আসি, আমার ক্ষেতের কি অবস্থা। দেখেন বন্ধুরা কি সর্বনাশ হয়েছে আমার। এবার তো বোঝা যাচ্ছেন, কালকে নাই ক্ষেতের মধ্যে জল ছিল, ঠিকঠাক মতো দেখতে পারেন নাই, কিন্তু আজকে দেখেন আমার ক্ষেত বাইঙা কি হয়েছে। কত বড় একটা পটলের মাচা ছিল, আপনারা তো দেখছেন কত এখান থেকে পটল তুলে নিয়ে গেছি। আজকে দেখেন একটা মাছ আর একটা গাছ পর্যন্ত নাই। আর এদিকে দেখেন কত খাল হয়েছে, এই যে বাঁধটা কতখানি ভাঙছে সে তো আপনাকে দেখাইছি। আর দেখেন আজকে জল কমার পরে দেখলাম যে কি অবস্থা হয়েছে। এখানে জানেন তো দুই মানুষ জল, আমার পোলার বাপের নাম ছিল, ঠাই পায় নাই, আবার ঘুরে আসছে। তাহলে কতখানি গভীর হয়েছে ভাবেন। আর এই গভীর হইতে যায় যে বালিগুলো উঠছে, সব বালি গেছে আমার ক্ষেতের মধ্যে। দেখেন কত বড় বড় ওল গাছ ছিল, ওল কচু ছিল, কিচ্ছু তুলতে পারি নাই কে। বাদাম লাগাইছিলাম, বীজের বাদাম, এই দেখেন বাদাম ক্ষেত আমার কি অবস্থা।
এইদিকে দেখেন কতখানি বেগুন লাগানো ছিল, সব গেছে গা, কিচ্ছু নাই। খালি আমাগো একার না, কারোরই নাই। আর ধান গাছ দেখতে পাইছেন, ধান গাছগুলো দাঁড়ায় রয়েছে ঠিকই, কিন্তু ধান গাছের যে ধানের শীষ বেরাইছিল, ধানের শীষ টিস কিন্তু নাই, সব নষ্ট হয়ে গেছে। চলেন এবার আমরা রান্নাঘরটা দেখাই। এই দেখেন বন্ধুরা, রান্নাঘরের কি পরিস্থিতি দেখছেন। কাল পরশু এই রান্নাঘরে রাঁধতে পারুম নাকি জানি না, কি সর্বনাশ হয়েছে। খালি আমাগো একার না, সবার গোটা গ্রাম জুড়ে যেদিকে তাকায় খালি দুধু মরুভূমি হয়ে গেছে। যে ফসলগুলো দেখা ধরছেন দাঁড়া রয়েছে, সত্যি করে কথা ধরছি কিচ্ছু বাঁচবো না, সব নষ্ট হয়ে যাবো জানেন। নদীর পাড়ে আসলে খালি কান্দা পায়, এমন সর্বনাশ করে দিয়ে গেছে দামোদর নদী আমাকে সবার। ওই দেখেন কাকা আসতেছে, কাকার জিগে কাকার নৌকা টোকা ঠিক আছে নাকি? কাকা তোমার নৌকা ঠিক আছে? ভালো আছে নৌকা? যাই হোক, ঠাকুর তাহলে রক্ষা করছে তোমার নৌকাটারে।
যাই নাই তো।
আছে?
হুম।
তাহলে এই ভাঙা নৌকাটা তোমার? এই যে ভাঙা নৌকাটা, এটা তোমার না?
না, এটা আমার না,
এটা কার নৌকা তাহলে এমন ভেঙে গেছে?
এটা তো কার লোক আর হেরিয়েছে কথা।
ও
আমারটা ওই হারাই গেছিল, আমার পাইছি।
ও হারাই গেছিল, পাইছো আবার?
হ্যাঁ,
দেখো এই নৌকাটা কি সর্বনাশ হয়েছে, পুরো ভাঙা চুরা কি হয়ে গেছে নৌকাটা দেখো।
না নিমাই, এটা এটা নিমাই।
নিমার নৌকা?
হ্যাঁ।
ও ঠিক আছে বন্ধুরা, চলেন তাহলে এখানে বাড়ি যাই। সন্ধ্যা প্রায় ওই আইছে, এখানে আর থাকাটা ঠিক হইব না, প্রচন্ড সাপের উৎপাত। বুঝতেই তো পারা পারছেন, বন্যার জলে চারিদিকে সবকিছু বজ্জে বাজ্যে গেছে, জল হয়ে গেছে সব দিকেই, সবারই তো প্রাণের মায়া আছে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, তবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের নিগা নমস্কার। আর যদি মায়া হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলেন না, আর সবার সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন যেন আমরা একটু উপকৃত হই।